তো বন্ধুরা গুড মর্নিং, নতুন একটা দিন আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন। মানে হঠাৎ করে আমি দার্জিলিংয়ের থেকে 26 তারিখ ফিরেছি। হঠাৎ কালকে রাত্রে ডিসিশান হলো যে তারাপীঠে যেতে হবে, একটু মায়ের কাছে পুজো দিতে হবে, তো যে কারণে বেরিয়ে পড়লাম। আর এই যে ট্রেনটা আজকে আমাদের ছাড়বে হচ্ছে সকাল 7:20 থেকে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে 4:25-এর ট্রেন ধরে। আর এবার আমাদেরকে দেখতে হবে যে কত নম্বর ট্রেনে, মানে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিচ্ছে, দেখে তারপরে দেন কিন্তু ট্রেনে উঠতে হবে। কীভাবে টিকিট কাটতে হবে। আর টিকিটের যদি কথা বলি, আমাদের হচ্ছে টিকিট লেগেছে হচ্ছে 90 টাকা করে রামপুরহাটের জেনারেল টিকিট। তো জেনারেল টিকিট কাটা কমপ্লিট। এবার আমরা ট্রেনের দিকে যাব, যে ট্রেনটা এখনও প্ল্যাটফর্মে দিয়েছে কি দেয়নি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি কিন্তু পৌঁছে গিয়েছি আমরা যেখানে, মানে মা তারা এক্সপ্রেস ছাড়ছে হচ্ছে তোমাদের 7 নম্বর প্ল্যাটফর্মে। আর আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি 7 নম্বর প্ল্যাটফর্মে। পিছনেই দেখতে পাচ্ছ মা তারা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে, 13187 মা তারা এক্সপ্রেস। আজকে আমরা জার্নি করতে চলেছি। আর এই ট্রেনের টোটাল ডিস্টেন্স কভার করবে হচ্ছে শিয়ালদা থেকে রামপুরহাট পর্যন্ত 237 কিলোমিটার। আর এই ট্রেনে করেই আজকে জেনারেল বগিতে করে আমরা যাব হচ্ছে রামপুরহাট, দেন কিন্তু যাব হচ্ছে তারাপীঠে। তো সকালটা দেখো কিভাবে শুরু হচ্ছে। আর এই সবে সবে সূর্যোদয় উদয় হয়েছে। আর 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ার জন্য কিন্তু আমাদের ট্রেন প্রায় রেডি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:10, আর 10 মিনিট পরেই কিন্তু এই ট্রেনটা ছেড়ে যাবে। আর এই ট্রেনটা কিন্তু প্রত্যেকটা দিন মানে পার ডে কিন্তু এখান থেকে ছেড়ে রামপুরের হাটের উদ্দেশ্যে যায়। তো এবার নাকি শুনছি মানে বর্ধমান হয়ে এই ট্রেনটা অ্যাকচুয়ালি যায়, বাট আজকে জানি না কোন রুট হয়ে যাবে, কারণ বর্ধমানে কাজ চলছে শোনা যাচ্ছে। তো আজমগীর হয়েও যেতে পারে এবং বর্ধমান হয়েও যেতে পারে, সেটা ট্রেনে না উঠলে বুঝতে পারছি না যে কোন রুট হয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা নৈহাটি বর্ধমান ব্যান্ডেল হয়ে যায়। তো দেখা যাক এটা কোন রুট হয়ে যায়। জেনারেলে কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, মানে অন্য আদার্স টাইমে কিন্তু মোটামুটি সিট পাওয়াই যায়, বাট আজকে কিন্তু তেমন কোনো সিট তেমন খালিই নেই, মানে একদম কম সিট রয়েছে। এই চলো আর বেশি কথা না বলে ট্রেনের ভিতরে উঠে পড়ি।
ঘড়িতে বেজে গিয়েছে হচ্ছে 7:25, মানে 5 মিনিট লেট করে কিন্তু আমাদের এই মা তারা এক্সপ্রেস ছাড়লো। আজকে কিন্তু এই মা তারা এক্সপ্রেস কিন্তু বেশ ভিড় হয়েছে। আমি লিটারেলি মানে জায়গা পাইনি জেনারেলে, বাট ফ্যামিলি নিয়ে যাচ্ছি। ফ্যামিলিতে আমরা প্রায় 7 জন যাচ্ছি আজকে আমরা, দুটো ভাই আর দুটো ফ্যামিলি মিলে, দাদা মিলে। তো বাকি সবাই মোটামুটি সিট পেয়ে গিয়েছে, আমি পাইনি সিট। তো মোটামুটি একজনের সঙ্গে কথা বললাম, একটা কাকুর সঙ্গে কথা বললাম, যিনি হচ্ছে বর্ধমান নামবেন। তো বর্ধমান এখান থেকে প্রায় 1 ঘন্টা মতো লাগবে, 1 ঘন্টা পর তো সিট পেয়ে যাবো। 1 ঘন্টা মোটামুটি দাঁড়িয়ে চলে যাওয়াই যায়। আর এটা হচ্ছে আমাদের জেনারেল কামরা, দেখো দেখেছো মোটামুটি কিন্তু ভালোই ভিড়। ম্যাক্সিমাম লোক কিন্তু মানে জেনারেল সিটে কি হয়, জেনারেল সিটের উপরে যে মানে ব্যাগেজ রাখার মতন যে জায়গাটা থাকে, সেই জায়গায় কিন্তু ব্যাগেজ রাখে না জেনারেল সিটে, সেই জায়গায় কিন্তু মানুষ ওটাও মানে উঠেই বসে। তো অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বেশ ভিড় রয়েছে ট্রেনে। যেহেতু দার্জিলিং মেল অ্যাকচুয়ালি শিয়ালদায় ঢুকছিল, যে কারণে কিন্তু এই ট্রেনটা কিন্তু প্রায় 5 মিনিট লেটে ছাড়লো। আর এটাই দেখো দার্জিলিং মেল কিন্তু এখন শিয়ালদাতে ঢুকছে। আর আমাদের এই ট্রেনের ফার্স্ট স্টপেজ হবে হচ্ছে নৈহাটিতে গিয়ে 8:04-এ, সম্ভবত 8:04-এ হবে না, because হচ্ছে এখান থেকেই 5 মিনিট লেটে ছেড়েছে। তো স্বাভাবিকভাবেই 5 মিনিট পরে গিয়েই কিন্তু নৈহাটিতে
ঘড়ির কাঁটায় তখন সকাল 7:30। আমাদের ট্রেন শিয়ালদা রেলওয়ে স্টেশন ছেড়ে বেশ গতি নিয়েছে, আর আমি বাইরের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখছি। আর হঠাৎই চোখের সামনে দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল Bidhannagar railway station. Bidhannagar railway station পেরোতে না পেরোতেই কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম রেলওয়ে স্টেশনে।
ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে 8:04, আর আমাদের কিন্তু ট্রেন ফার্স্ট স্টপেজ যেটা নৈহাটি জংশন, সেখানে কিন্তু পৌঁছে গিয়েছে প্রায় 37 কিলোমিটার অতিক্রম করে। আর এর পরের স্টেশন কিন্তু আমাদের হবে হচ্ছে ব্যান্ডেল। আর এই নৈহাটি থেকে কিন্তু বীভৎস ভিড় হওয়া শুরু হয়ে যায়। আর পিছনেই দেখতে পাচ্ছ যে কত ভিড় অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো যেহেতু জেনারেল কামরা, ভিড় তো হওয়া স্বাভাবিক। আর আমাদেরকে এখান থেকে জার্নি করতে হবে হচ্ছে আর 200 কিলোমিটার।
সো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম হচ্ছে তারাপীঠ, মানে রামপুরহাট স্টেশনে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা 3, মানে পুরো একদম পিক টাইমে, মানে যখন নামানোর কথা ছিল 12টা 5-এ নামানোর কথা ছিল, ঠিক 12টা 3-এ, মানে আরও 2 মিনিট আগে আমাদের ট্রেন পুরো নামিয়ে দিয়েছে। সো এখান থেকে আমরা এবার ধরবো হচ্ছে যেসব শেয়ারিং গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ধরে তারপর কিন্তু তারাপীঠের উদ্দেশ্যে যাব। তো চলো, এই সামনের থেকে হচ্ছে তারাপীঠে যেসব গাড়ি পাওয়া যায় সেই গাড়িগুলো এখান থেকেও পাওয়া যায়, আর এই সাইড দিয়েও কিন্তু পাওয়া যায়। গাড়ি ধরতে গেলে গাড়িতে কত করে টাকা নেবে তো সেটা কিন্তু আমি তোমাদেরকে পুরো ডিটেলসে ভিডিওর মধ্যেই বলে দেবো। দেখা যাক ওখানে কত করে নেয়, মানে আগেও আমি এসেছিলাম আর তখন কত নিয়েছে এখন মনে নেই, বা এখন চেঞ্জও হতে পারে। তো এখন কত করে নেবে সেটাই এখন জানার। তো কত করে নেবে দাদা? হ্যাঁ, কত করে? 40 টাকা করে। দেখতে পেলে যে এখান থেকে তোমাদেরকে অটো মানে গিয়ে ধরে তারপরে যেতে হবে। তো এখান থেকে 40 টাকা করে ভাড়া বলছে, অ্যাকচুয়ালি 30 টাকা করেই ভাড়া, তো 40 টাকা করে ভাড়া বলছে। দেখা যাক কত কত করে নেয়।
আমরা গাড়ি থেকে নেমে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা হোটেলে, যে হোটেলে এসে দেখি ভীষণই ভিড়, আর এতই ভিড় যে ভিড়ের চাপে মানে কোনো রুম ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছে না। আমরা পরবর্তী একটা হোটেলে এলাম, হোটেলে এসে একটা রুম দেখলাম। তো এই যে রুমটা তোমরা দেখছো, এই রুমটা কিন্তু একটু প্রিমিয়াম রুম, মানে একটু ভালো রুম। তো এই রুমের ভাড়া হচ্ছে তোমাদেরকে পড়বে হচ্ছে 1000 টাকা করে। তো পিক সিজনে আপ ডাউন হতেই থাকে, তো তোমরা তোমাদের মতন এসে বার্গেনিং করে তারপরে এখানে কোনো রুম নিয়ে নিও।
তো আজকের দিনে কিন্তু ভীষণই চাপ এখানে, মানে তারাপীঠের, যেহেতু কালকে হচ্ছে 30 তারিখ, মানে 30শে ডিসেম্বর, পরশুদিন 31শে ডিসেম্বর, সেক্ষেত্রে কিন্তু ভীষণই রুমের চাপ। তো আমরা নর্মালি একটা রুম খুঁজে পেয়েছি, মানে একদম তারাপীঠের মন্দির তোমাদেরকে দেখাচ্ছি। এটা এই যে এই পাশ দিয়ে হচ্ছে, এই সামনেই হচ্ছে পুরো মন্দিরের গেট, মানে ওই পুরো সোজা চলে গেলে হচ্ছে মন্দির চলে যাবে। আর মন্দিরের মানে ঠিক মন্দিরের যে রাস্তা তার উল্টো দিকে রয়েছি আমরা। আর এটা হচ্ছে আমাদের রুম, তিনটে রুম নিয়েছি। এই যে এই একটা রুম, আর বাথরুমটা ঠিক দেখো মোটামুটি এই একটা রুম। আর হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের একটা রুম, আর দুটো হচ্ছে মানে আমরা 7 জন এসেছি, তিনটে রুম নিয়েছি। তো এইখান নিচে ফার্স্ট ফ্লোরে হচ্ছে একটা রুম দিয়েছে, আর দুটো রুম হচ্ছে আমাদের উপরে দিয়েছে। এই হচ্ছে রুম, এটা কটা এটা
সব বাথরুমে গেছে, বাথরুমে গেছে।
তো এই হচ্ছে রুম, দেখতেই পাচ্ছ। মানে মোটামুটি তেমন বিশাল কিছু রুম নেওয়া হয়নি, আমরা যেহেতু সিঙ্গেল সিঙ্গেল রয়েছি সেহেতু এদিকে একটা মিরর আছে যেমনটা থাকে, আর এদিকে একটা টেবিল, আর এই হচ্ছে বেড, আর এপাশে হচ্ছে বাথরুম। বাথরুমটাও মোটামুটি ভালো। তো এই রুমটা নিয়েছে কিন্তু মাত্র 400 টাকা করে রুম নিয়েছে, মানে এই বাজারে 400 টাকা করে কিন্তু রুম একদমই পাওয়া যায় না। নিচে কিন্তু এদের রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্টে কিন্তু খাওয়া দাওয়া করলে একদম নিচে, মানে এই হোটেলের নিচে হচ্ছে রেস্টুরেন্টও রয়েছে। তো এই হচ্ছে রুম ভাড়া তোমাদেরকে বলে দিই, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি সিজনালি অনুযায়ী আপ ডাউন করে। তো তোমরা এসে বার্গেনিং করে তারপরে তোমাদের ইচ্ছা মতন তারপরে কিন্তু রুম নিও, যে এই হোটেলে আসলেই যে থাকতে হবে এমন কোনো মানে নেই। আশেপাশে যেটা এর থেকে হয়তো প্রিমিয়াম রুমও তোমরা নিতে পারো। এবার যারা চিপ রেটে মোটামুটি থাকতে চায় তাদের জন্য কিন্তু এই এরকম টাইপের রুম কিন্তু বেস্ট, মানে একদিনের জন্য 500-400 টাকা করে নেয়। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো,
লাইক শেয়ার করো, কমেন্ট করো,
শেয়ার করো, কমেন্টস করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নিয়ে
ততক্ষণের জন্য টাটা, গুড বাই।